প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে পিআর পদ্ধতি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। পিআর পদ্ধতি বাংলাদেশের জনগণ এখনো বুঝতে পারেনি পিআর কি। আর যারা পিআর নিয়ে এই সিস্টেমটা নিয়ে আলোচনা করছেন, ওনাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। ফলে জনগণের মনের ভাষা ওনারা বুঝতে পারছেন না। পিআর পদ্ধতি তারাই চায়, সেই রাজনৈতিক দলগুলো চায় যাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। এইসব আলোচনা সমালোচনা করে দেশকে অনৈক্যের দিকে না নিয়ে সবাই জুলাই আন্দোলনে, জুলাই অভ্যুত্থানে যেই সব রাজনৈতিক দল সম্পৃক্ত ছিল, সেই সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই মিলে বসে একটি শক্তিশালী স্ট্যাটাসফুল একটা বিরোধী দল কিভাবে গঠন করা যায়, সেইভাবে আলোচনা করে এগোনো উচিত বলে জনগণ মনে করে। তাই এগুলো নিয়ে বাড়াবাড়ি না করে নিজেদের মধ্যে ফাটল তৈরি করে ঐক্য, এখন ঐক্যটা ধরে রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে জনগণ, এটা আশা করে। আসসালামু আলাইকুম।